হ্যালো ফ্রেন্ডস, তো এখন আজকে মানডে, তো আজকে আমরা ভোট দিতে যাব। এখন আমরা দুপুরে খাবো, খেয়ে দিয়ে এই যে পাপা এদিকে তাকাও, এদিকে তাকাও, দাঁড়াও। এই যে দেখো আমরা চারজন মিলে এখন ভোট দিতে যাব, ঠিক আছে? এখন আমরা দুপুরে খাবো, দুপুরে খেয়ে দিয়ে এখন আমরা ভোট দিতে যাব। আর এই যে ইনি, আমি একটু বলেছি বাইরে বেরোবো, দাঁড়া, এই যে লিপস্টিক পরে পরে এই অবস্থা, ঠিক আছে? দেখো আচ্ছা লিপস্টিক পরার কি আছে আমি জানি না। আর এই দেখো হিয়ার পাপার নাকটার কি অবস্থা দেখি, এই যে এই ছেলেটা নাকটাকে পুরো
হুম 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 হুম।
হাঁচিয়ে দিয়েছে। আর এই দুষ্টুটা বাড়ি বসে শুধু লিপস্টিক পরবে, ঠিক আছে? পচা দুষ্টু। তো লিপস্টিক কেন পরো? তো ঠিক আছে চলো আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে আমরা এখন ভোট দিতে যাব, ভোট দিতে যাব। এই যে হাটে ভোট দিইনি এখন, জানো খুব বৃষ্টি হচ্ছে, ঝড় উঠেছিল, খুব বৃষ্টি হয়েছিল, সেই জন্য ভয়তে আমরা বাড়ি থেকে বেরোইনি।
আমি রাখিটাই কি এখানে গাছ হয়ে যাবে কি? এই আমি রাখি, আমি রাখি।
কারেন্টও নেই, তাও আমাদের ঘরে ভালোই লাইট আসে, তার কারণে মোবাইলে আলোটা ভালোই দেখা যাচ্ছে, ঠিক আছে? তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করি। এই যে এখন আমরা ভোট দিতে যাচ্ছি, আসো, চলো ভোট দিতে চলো, চলো। পাপা কই রে পাপা?
এই যে পাপ্পা,
পাপা ভোট দিতে যাবে? ভোট দিতে হেঁটে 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 হেঁটে।
পাপ্পা ভোট দিতে
মামা তুমি ভোট দিতে পারবা? কিভাবে ভোট দেয় বলো তো?
এরকম মেশিনে চাপে বলো,
তারপরে
তারপর আওয়াজ হয়,
তুমি বোঝো ভোট মানে কি?
তারপর
তাই আমরা এখন ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে ভোট দিতে যাবো।
এও বোঝে, দেখো এও বলছে, এও বোঝে।
এই দেখো ওই কুকুরগুলো আমাদের সাথে যাবে।
হ্যাঁ, যখন যাবো তখন বৃষ্টি শুরু হলো, যাওয়া হয়নি।
চলো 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 চলো, হেঁটে হেঁটে যেতে হবে কিন্তু মাম্মা।
এক খুব করতে হবে,
এই ডগি তোরা পাহারা দিচ্ছিস। চলো যাই, ভোট দিতে যাই।
রাস্তায় গাড়ি পাওয়া যায় না, কষ্ট হয় না। আর তুমি হাঁটতে পারো, তুমি ঘরের মধ্যে খুব দৌড়াও তো।
বাস আসছে, সাইডে যাও। আমার হাত ধর, আমার হাত ধর। কি? চল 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 চলো। আমরা যখনই ভোট দিতে বেরোবো আজকে সকালের দিকে, তখনই জোর ঝড় বৃষ্টি, ওই জন্য আর ভোট দিতে যেতে পারিনি। সেজন্য এখন এখন কটা বাজে? হ্যাঁ কটা বাজে এখন? 3টে, 3:30 এখন যাচ্ছি আমরা, তাই না? কম করে না। এই তো ভালো আছি, হ্যাঁ ভালো আছিস মানস?
তো এখন আমরা যাচ্ছি। স্কুল ফ্রেন্ডে, একজন স্কুল ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, সে যাচ্ছিল সাইকেল নিয়ে। কি হলো,
বসে আমি থুতু ফেলেছি জন্য ও থুতু দিল।
এতটা ফেললো? দেখো আমার একে কোলে নিয়ে হাঁটতে কিন্তু আমার কষ্ট যাচ্ছে খুব, কেন কি জাস্ট খেলাম, এখন একে কোলে নিয়ে কি হাঁটা সম্ভব?
এই হাঁট, আস্তে আস্তে হাঁট।
সম্ভব মামাম? তাও একে কোলে নিয়ে হাঁটতে হচ্ছে। ওই যে ওর পাপা ওকে ছোট্টাকে কোলে নিয়ে এসে। তুমি বড় হয়ে গেছো না?
নাম নাম নাম, শোন একটা কথা বলছি, নাম।
তুমি বড় হয়ে গেছো না? তোমার কোলে নেওয়া যায়
ও মামিও ভোট দিতে যাচ্ছে, ভোট দিতে যাচ্ছ? তো চলো,
এখন? চলো আমরাও যাচ্ছি।
তো তোমার আমাদের একই। হ্যাঁ তাই
তাই যা যাও কাকিমণির কাছে যাও।
তোমার আমাদের তো একই, আমাদের ওই পার্টি, তোমাদের পার্টি রয়েছে।
ও
মোবাইল নিতে দিচ্ছে না, তাহলে মোবাইল কি করবো?
এই যে দেখো হাঁটতে হাঁটতে আমার একজন মামির সাথে দেখা হয়ে গেল। সেই মামি রুদ্রকে কোলে নিল, আমার একটু কষ্ট কমলো। এবার ওর পাপা হিয়া ওর পাপাকে নিয়ে যাচ্ছে, আর আমি একা একা মোবাইলের ক্যামেরাটা ধরে নিজে নিজে রিল্যাক্সে হাঁটতে হাঁটতে চলে গেছি নিচে।
তো আমার স্লিপ দাও, স্লিপ না হলে ভোটার কার্ড বের করো, স্লিপ বের করো, হাতে বের করো।
হ্যাঁ চলো, হ্যাঁ
এই স্লিপ ভোটার আইডি দাও, বিনা এটা এই যে ভুয়া কালো ভুয়া।
যাও, তোমার হাত দেখাও, ভোট দিচ্ছ। ভোট হয়ে গেছে আমাদের। এই যে দেখো ভোট দেওয়ার পর আমার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। এই যে আমার ভাই, আমার মাসির ছেলে। তো ভাই আমরা সবাই একসাথে ছোটোবেলায় পড়াশুনো করতাম, আমরা মা বাড়িতেই থাকতাম একসাথে। তো ওরা আমার খুব কাছের, অনেক অনেক ভালোবাসি ওদেরকে। তো আমার নিজের ভাইও আছে, আর এই যে এও আমার নিজের ভাই। তো আমার মেয়েকে দেখো এত অনেকগুলো ললিপপ কিনে দিল। তো ওর বাবা তো খুব রাগ করলো, দি এতগুলো ললিপপ কেন কিনে দিলি, ওদের এত ললিপপ খাওয়া ঠিক না। ওর বাবা খুব রাগ করে যে বাচ্চাদের এত ললিপপ, ক্যাডবেরি এগুলো খাওয়া ঠিক না। তো দেখো এই যে ওর হাত থেকে সব নিয়ে নিচ্ছে যে এখন দুধ হবে আমুল দুধ দাও তো, দু প্যাকেট, দু প্যাকেট দাও,
খাওয়া যাবে না।
500।
500 প্যাকেট দুটো দাও। কি মিষ্টি খাবা?
এই
কোনো মিষ্টি খাওয়া যাবে না, বাড়ি মিষ্টি খেয়েছো? হ্যাঁ
বাড়ি মিষ্টি রয়েছে, বাড়ি মিষ্টি রয়েছে,
মিষ্টি খেয়ে আসবে বাড়ি, মিষ্টি খাওয়া যাবে না। এটা হা করে রয়েছে মিষ্টি দেখে। হ্যাঁ তাই তো, মিষ্টি খাস না মা?
জুস খাবি? জুস খা, জুস খা।
কই জুস কই?
ওই যে জুস, একটা জুস দেয় তো, ওই যে ছেলেটার
কই?
500 আছে।
ও
ঠান্ডা জুস।
500 তুই একটা 1 কিলো দিয়ে দেবো।
না ও
যদি কেটে টেটে যাবে না তো?
কাটবে কেন? দুদিন ডেট, আজকে ডেট কালকে ডেট।
1 কেজি 500 নেই একটা।
সে ছানার তলে রয়েছে।
কিচ্ছু হবে না, গাড়ি মেরে রেখে দেবে,
কতবার গরম গরম করে খাওয়াবো।
গাড়ি মেরে রেখে দেবে, কিচ্ছু হবে না। দুদিন ডেট, আজকে ডেট কালকে ডেট।
4 দিন, 4 দিন যাবে, 1 কেজি দুধ 4 দিন যাবে, আমরা খেয়ে যাব না।
পারবে না? ওই এটা ওই যে কি ওই যে জুস, ওই জুস কি ওই যে রয়েছে
কই জুস কই?
গ্লাস গ্লাস
হ্যাঁ ওই গিলাস
ঠান্ডা না ওর মধ্যে?
হালকা ঠান্ডা। এই
ও ওই টাটা
অরেঞ্জ চাইছে, অরেঞ্জ
অরেঞ্জ নেই,
দুধের মধ্যে রেখে দে,
দাও
ভিজে যাবে না তো?
দাও,
নাহলে আলাদা একটা প্লাস্টিকে নেবে কি?
হবে না,
দাও
নাও
কত আমাদের?
তাহলে 64 আর হচ্ছে 10, 74। বসে দাদা। কারেন্টটাই কি রামে টোন ঝড়েলো, তাতে কারেন্টটা সারাদিন নেই।
হ্যাঁ বাবা কি অবস্থা।
আরে বাজে, তোমাদের কি গোবরডাঙ্গা না ঠাকুরনগর?
আমাদের বড় মনে
কি করবা?
খাবি মামা? খেতে ইচ্ছা করে? দেখ কি এটা, কি বলে বলো তো, কি বলে? পাম ফ্রুট মানে তাল।
ওই তাল।
পাম ফ্রুট মানে তাল, পাম ফ্রুট মানে তাল।
তাল ঘাস খাবি?
ওই দোকানে চলো একটুখানি।
একটা কি একটা ও তাল শাঁস নেবে, একটা নেবে।
কে তাল শ্বাস?
রুদ্র বলছি একটা
তুমি ও তো যাই বলবে একটা।
নেই হতো।
কাজল দাও, ওই ইয়ে স্টিক কাজল যেটা আছে না কম দামের, হ্যাঁ ওই দাও।
20 টাকা।
এ একটা 500 দই নিয়ে চলি, দই না খেলে ভালো লাগছে না।
কোন দোকান থেকে নিবা? এটা একটু ধরবা?
ঠিক আছে না।
দাও তো 20 টাকা, 20 টাকার কাজল।
এক হাতে ছেলেকে দিলে, এক হাতে দুধ দিলে, তো আমি টাকা দেবো কি করে?
ও দাও, এটাও লং লাস্টিং, ভিডিও করতে ভালো। 20 টাকার কাজল।
আর কি আমার ব্লগ করছে নাকি?
কবে থেকে করি আমি, কিন্তু বাইরে বেরিয়ে করি না, কেমন লাগে ঘরে করি। তুমি তো ফেমাস, কি ফেমাস তো, জিত নিশিতের লাগে ফেমাস।
নাও।
এ সেরা টাকা দেবো, চলবে না, অটোলারে নেবে নি।
এই নেওয়ার জন্য সবাই বসে আছে জানো তো।
আরে আমার কোনো ব্যাপার না, আমি তো কাউকে দেবো।
না কোনটা নেবো দেখো,
আগের নোটগুলো কত ভালো, এই নোটটা কত পুরোনো নোট, এই যে
এ তুই কি করছিস?
ধরো
ধরো
আরে পুরো ইন্ডিয়াকে ডিজিটালি করে দেওয়া ভালো, টাকা দরকার না।
10টা ধরো তুই বুঝাই।
দিয়েছে 20 টাকা।
হুম।
আবার মিষ্টির দোকান থেকে ঘুরে এসে এটা নিয়ে এসে আবার মিষ্টির দোকানে আসলাম, আবার মিষ্টির দোকান নিয়ে
এই দোকানের দই হচ্ছে ফেমাস দই, আমাদের বাজারে সব থেকে ফেমাস দই হচ্ছে এই এর মতো দই পাবে না, পুরো ভারতবর্ষে পাবে না।
আমরা এই <laughs> না আমরা এই দোকানের দই খাই।
হ্যাঁ, পুরো কলকাতা থেকে ঘুরে টুরে এসে এখান থেকে দই খাচ্ছি।
দই আমাদের এলাকাতে একটাই ভালো,
হ্যাঁ,
<laughs>
যথেষ্ট ভালো দই। আমি কলকাতা অনেক দোকান থেকে নিয়েছি বা ফুটিয়া বাজারে যত দই খেয়েছি ঠিক পড়তে পারে না, কারোটা চিনি বেশি,
ভালো হয়। আমাদের রবিচিতে দইটা বেশি পাওয়া যায়। দই আবার এই
এটাই পারফেক্ট হয়।
কারোটা বেশি।
বারাসাত ছোট জাগুলি হসপিটালের সামনে, শুধু কলকাতা থেকে দই নিতে আসে।
হুম,
একদম সাদা, এত এত ভালো কি করে করে জানি। শুধু দই, বাকি কোনো দোকান টোকান না, এমনি তোমার মতন এরকম একটা জায়গা, অন্য কোনো কিছুই না, শুধু দই।
দাঁড়া দাঁড়া,
এই এই রামটা না, এই রামটা 2000 করে বসায় দিন, এত বেচা কিনা।
দই উপর উঠতে দাঁড়া দিচ্ছি। এই না, এ ছেলেটা তো ভারী
এই ভাই এদিক সর, এই সাইকেল থুই যাবো আমি, ঘরের ভিতরে থাকবো।
হে ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টস করে জানিও। আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর সাবস্ক্রাইব করার পাশে পাশে থাকা বেল আইকন টুকটুক করে বাজিয়ে দিও, যাতে আমার অল নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর একটা লাইক করে দিও, কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তো আজকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগে। এই যে আমরা ভোট দিয়ে বাড়ি চলে এসেছি। থাম্বনেলের জন্য এরকম করে কীভাবে থাম্বনেল নেবো?
এইভাবেই ঘুরাতে।
এটা আমার আঙুল না, আমার আঙুল তোমার দিকে হবে। চলো।